অধিকৃত পশ্চিম তীরে বসতি স্থাপন প্রকল্পের স্বাক্ষর অনুষ্ঠানে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রতিজ্ঞা করেছেন, কোনো ফিলিস্তিনি রাষ্ট্র থাকবে না। বৃহস্পতিবার জেরুজালেমের পূর্বে অবস্থিত মাআলে আদুমিমে আয়োজিত এ অনুষ্ঠানে তিনি বলেন, আমরা আমাদের ঐতিহ্য ও জমি রক্ষা করব, জনসংখ্যা দ্বিগুণ করব। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হয়। বহু বছর স্থগিত থাকা ইসরায়েলের ই১ পরিকল্পনা অনুযায়ী প্রায় ১২ বর্গকিলোমিটার এলাকা জুড়ে ৩,৪০০ ঘর নির্মাণ করা হবে। গত মাসে কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ এ প্রকল্পকে সমর্থন দেওয়ার পর আন্তর্জাতিক নিন্দা শুরু হয়। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেন, এটি পশ্চিম তীরকে কার্যত দুই ভাগ করবে এবং ফিলিস্তিন রাষ্ট্রের জন্য অস্তিত্বগত হুমকি সৃষ্টি করবে। এদিকে ব্রিটেন, ফ্রান্স সহ একাধিক দেশ জানিয়েছে, মাস শেষে জাতিসংঘে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পদক্ষেপ নেওয়া হতে পারে, বিশেষ করে যদি ইসরায়েল গাজায় যুদ্ধবিরতিতে সম্মত না হয়। Desk report, AjBarta.